কন্ডিশনসগুলো থাকে সেগুলোকে আপনারা না পড়েই?
ট্রেড লাইসেন্স আমরা পেয়েছি। ট্রেড লাইসেন্সের অনুযায়ী আমরা আমাদের যেই নর্মাল যে ডকুমেন্টসগুলো থাকার কথা, ধরেন আমি এটা জানতাম না যে পাকিস্তান থেকে আমার এটা ইম্পোর্ট করতে হলে আমার অবশ্যই এটা এলসি লাইসেন্স থাকতে হবে, কিন্তু আমি সরাসরি পাকিস্তান থেকে এটা ইম্পোর্ট করিনি, আমি কোনো ভেন্ডরের মাধ্যমে ইম্পোর্ট করেছি। তো ভেন্ডরের থেকেও যে আমার এই এলসি লাইসেন্সটা আমার সংগ্রহ করতে হবে, এটা আসলে আমাদের আদৌ জানা ছিল না।
লাইসেন্সটা একটা কথা, আপনি বললেন যে আপনার ক্যাশ মেমো বা এই যে আপনি যে নিছেন সেই প্রমাণাদিও আপনার কাছে।
হ্যাঁ, আমার ক্যাশ মেমো, আমার ক্যাশ মেমো আছে। আমি ক্যাশ মেমোতে কিন্তু লেখা থাকে না যে এই প্রোডাক্টের এটা কোন প্রোডাক্ট, লেখা থাকে সাদাবাহার। এখন এটা সাদাবাহার কোন ডিজাইন কোন ইয়ে, এটা কিন্তু লেখা থাকে না, এবং ওখানে কিন্তু ক্যাশ মেমোতে কোনো ছবি দেওয়া থাকে না যে আসলে এটা এই প্রোডাক্ট কিনা। তো আমাদের তো প্রতিদিন দশ থেকে বারোটা ডিজাইন লঞ্চ হয়, তো এরকমের হতে হতে অনেক পুরনো প্রোডাক্ট তো এত কিছু আর নলেজে রাখা পসিবল না।
আচ্ছা, আপনারা নিয়েছেন হলো কাপড় বিক্রির লাইসেন্স, কিন্তু বিক্রি করতেছেন অন্যান্য সামগ্রী, এটা কিভাবে?
অন্যান্য সামগ্রী বলতে
কসমেটিক্স বিক্রি করছেন আপনারা,
কসমেটিক্স
আসলে ভোক্তা অধিকারে এসে আমরা যেটা জানলাম, আমরা আমাদের নিজস্ব কোনো কসমেটিক্স কোম্পানি আমাদের নাই। আমাদের থার্ড পার্টি যে কসমেটিক্স কোম্পানি আছে ওদের সাথে আমরা হচ্ছে পার্সেন্টেজে যেটা বিজনেস করি। তো স্যারের নির্দেশনা অনুযায়ী সেটা স্যার বলল যে কসমেটিক্সের লাইসেন্স হবে প্রসাধনী, এরপর আপনারা এই করতে পারবেন। অলরেডি আমরা সব শোরুম থেকে প্রসাধনী সামগ্রী সরিয়ে ফেলেছি এবং যাদের সাথে আমরা কাজ করতাম এবং তাদের তাদের সাথে আমরা চুক্তিবদ্ধ হয়ে আমরা কাজ করছি এগ্রিমেন্ট করে। তো আমরা এই জিনিসটা জানতাম না যে আমাদের প্রসাধনী লাগবে, আমরা অলরেডি সব শোরুম থেকে আমাদের প্রসাধনী সামগ্রী সরিয়ে ফেলছি।
দেশে কতটি আউটলেট আছে
আমাদের এই মুহূর্তে এগারোটা শোরুম আমাদের রানিং আছে। ইনশাল্লাহ আরও অনেক বড় হওয়ার প্ল্যান আছে। অনেক বাধা আসবে, বাধা পেরিয়ে সব কিছু পেরিয়ে ইনশাল্লাহ অনেক উচ্চ পর্যায়ে যাওয়ার সানভিস বাই তনির প্ল্যান আছে।
এই ঘটনা থেকে কোনো শিক্ষা নেবেন কিনা আপনারা?
অবশ্যই এই ঘটনা থেকে আমাদের নিজেদের শিক্ষা নেওয়ার আছে এবং বাংলাদেশের সকল ব্যবসায়ীরও একটা লার্নিং মোমেন্ট, আমি এটা বলবো যে এটা থেকে একটা বিগ লার্নিং, আমি যেটা বলবো যে এখান থেকে অনেক কিছু শিক্ষা নেওয়ার আছে এবং ওনারা যেই দিক নির্দেশনাগুলো দিয়েছে এগুলো আসলে সব ব্যবসায়ীর মানা উচিত এবং মানলে এটা হচ্ছে আমাদের নিজেদের প্লাস হচ্ছে ভোক্তার আমরা যেই একটা কমিউনিকেশন এটা আমরা ক্লিয়ার করতে পারবো।
আর এই মুখরোচক মিথ্যা যে আপনাদের প্রচারণা বা প্রলোভন, এগুলা কি কি থাকবে?
মুখরোচক প্রলোভন বলতে আপনি কি বুঝালেন?
যেটা নিয়ে এই সালিশ হচ্ছে আর কি?
এই যে
যেটা নিয়ে সালিশ হচ্ছে, আমাকে ভেন্ডর বলেছে এটা হচ্ছে পাকিস্তানি প্রোডাক্ট, তো আমাকে আমি যার থেকে ক্রয় করি, আমি কিন্তু তখন একজন ক্রেতা, আমার থেকে যে বিক্রয় করে উনি বিক্রেতা, বিক্রেতা আমাকে বলছে যে এটা বিক্রেতা আমাকে বলেছে এটা পাকিস্তানি প্রোডাক্ট, তো আমরা এটা পাকিস্তানি বলে তো আমাকে সেল করতে হবে।
আপনি বলছেন আপনার কি দায়িত্ব নেই সেটা প্রমাণ করা যে আসলে এটি পাকিস্তানি কিনা?
এখন যে বিক্রেতা সে কিন্তু তার ধরনের কোনো ধরনের লাইসেন্স দেখাতে পারেনি।
যে ভেন্ডর,
কাস্টমারকে ডিল করেছেন আপনি, কাস্টমারকে আপনাকে বিশ্বাস করে সে নিয়েছে,
কাস্টমার আসলে আমি ডিল করি না, কাস্টমার আসলে আমাদের মডারেটররা কাস্টমারদের সাথে কথা বলে। তো জি,
আপনাদের বিশ্বাস করে নিয়েছে সানভিস বাই তনিকে।
আচ্ছা যে ভেন্ডর তারাও কিন্তু বলছে যে আসলে আমাদের কাছ থেকে পঞ্চাশ টাকার জিনিস নিয়ে এসে চল্লিশ টাকা বিক্রি করছে, এটা তো অন্য ধরনের প্রতারণা।
আসলে দেখুন উনি একটা প্রোডাক্টের কথা বলছে, উনি একটা উনি কিন্তু স্পেসিফিক দেখাইতে পারে না যে যেই প্রোডাক্ট সম্পর্কে কমপ্লেনটা এসেছে এই প্রোডাক্টটা উনি আমার থেকে এত টাকায় কিনে এত টাকায় বিক্রি করেছে, উনি কিন্তু দেখাতে পারে না এবং ওনার কাছেও কিন্তু সেই ডকুমেন্টস নেই।
এটা তো আপনারা করছেন কিনা এটা? না, উনি বলছেন যে লাইভে এসে আপনারা এটা করছেন যে পঞ্চাশ টাকার জিনিস আপনি চল্লিশ টাকা কেমনে বিক্রি করেন, দেখিয়ে
উনি দেখিয়ে দিয়েছে তো উনি
হ্যাঁ, আমি
দিয়েছে।
কত টাকায় উনি বিক্রি করেছে।
আপনি সেই সেই প্রশ্নের উত্তর আপনি দিতে পারেননি।
দেখিয়ে দিচ্ছি, ওনাকে তো সেটা ই করতে হবে, উনি তো বললে হবে না। এরকমের অনেকে অনেক কথা বলবে। এখন যেহেতু একটা খারাপ সিচুয়েশন যাচ্ছে, সবাই সবার কথা বলবে, তো এসব নিয়ে আমরা আসলে কোনো ইয়া নাই, আমরা আমাদের মতো আমরা এগিয়ে যাব।
তনির বক্তব্যটা কি আপনি একটু আপনি যদি একটু বলতেন।
আমার যেই বক্তব্য, এই বক্তব্যটাই হচ্ছে ম্যাডামের বক্তব্য এবং উনি আমাকে উনি যেটা বলবে এটা যেটা বলতো আমি সেটা বলেছি, ওনারও এই সেম একই বক্তব্য।
Thank you.